পারলাম। মান ই'তাকাফা ইয়াওমান ইবতাগা ওয়াজহিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি একদিন আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এতেকাফ করবে, এতেকাফকারী থেকে জাহান্নাম 3 খন্দক দূরে সরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় একটা ফজিলতের আমল থেকে আমরা কি করি? দূরে থাকি, লোক পাওয়া যায় না। অনেক মহল্লায় দেখবেন টাকা দিয়ে জোর করে লোক বয়, কিন্তু ফতুয়ার কিতাব আসছে টাকা পয়সা দিয়ে যদি কেউ বসায় এটা আদায় হবে না। আপনি খুশি হয়ে যদি তাকে হাদিয়া দেন সেটা ভিন্ন কথা, পরে এতেকাফ শেষে মসজিদ কমিটি থেকে দিলেন, কিন্তু একে তাকে মানে কি ভাড়া করে আনে, ভাড়া করে আইনা কি করে এতেকাফে বসায়, এরকম মহল্লা আছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এরকম আমরা এরকম ভাড়া করে এনে এতেকাফে বসাবো না। মহল্লাতে যে কোনো একজনকে স্বেচ্ছায় বসাবো, আমরা কমিটি থেকে যদি পরবর্তী তাকে সম্মান করি সেটা ভিন্ন কথা। মুসলমান ইমানদার ভাই, এতেকাফে বসার কারণে ওই এতেকাফ করে যে আমলগুলো বাহিরে যে করতে পারে না, যেমন অসুস্থ রোগীকে দেখতে যাওয়া, জানাজার নামাজ আদায় করা, আরো বিভিন্ন যে আমলগুলো কি করতে পারে না, এতেকাফে থাকার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুতাকিফু ওয়া ইয়াতাকিফুজ যুনুব, এতেকাফকারী ব্যক্তিটা একদম পাপ থেকে মুক্ত থাকে, গুনাহ থেকে মুক্ত থাকে, তার কোনো পাপ হয় না। 24 ঘন্টা সে মসজিদে অবস্থান করে, জরুরত ব্যতীত মসজিদে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে থাকে, আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকে। এই জন্য এতেকাফকারী ব্যক্তির এত ফজিলত। আল্লাহ নবী বলেন, ওয়ায়াজরি লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা। এতেকাফকারী ব্যক্তির বাইরে না যাওয়ার কারণে বাইরে যত নেক আমলগুলো আছে বাইরে গিয়ে করতে হয়, সেই নেক আমলগুলোর সওয়াব এতেকাফকারী ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এতেকাফে বসবো তারা বাইরে যে আমল নেক আমলগুলো আছে বাইরে যে করতে হয় সেই আমলগুলো আমরা এতেকাফে বসার কারণে আল্লাহ তাআলা ওগুলো না করার কারণেও সেগুলোর আমলের সওয়াব আমাদের আমল নামায় লিপিবদ্ধ করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে এত বড় একটা ফজিলতের আমল আমাদের করা দরকার কি দরকার না বলেন? যে আমলটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা বছর করেছেন। মদিনায় যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন, মদিনায় আগমন করার পর জীবনের মৃত্যু পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এতেকাফকে ছাড়েন নাই। সুবহানাল্লাহ। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর মানে যে বছর মৃত্যু বরণ করবেন, ওফাত হবেন, সেই বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 দিন এতেকাফ করেছেন। কয়দিন? 20 দিন এতেকাফ করেছেন। আর একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো রমজান এতেকাফ করেছেন। প্রথম দশক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করেছেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম দশক এতেকাফ করলেন কেন? আমি লাইলাতুল কদর তালাশ করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম দশকে লাইলাতুল কদর হবে না। তারপর দ্বিতীয় দশক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করলেন। আবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দ্বিতীয় দশক এতেকাফ করলেন কেন? আল্লাহ রাসূল বললেন, আমি লাইলাতুল কদর তালাশ করতেছি। তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর দ্বিতীয় দশকে হবে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় দশক এতেকাফ করলেন। সুবহানাল্লাহ বলেন। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাসটাকে এতেকাফ করলেন। তৃতীয় দশকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় নবীজি এতেকাফ করেন, লাইলাতুল কদর পেয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদর তৃতীয় দশকে, এটা একদম সমস্ত ফোকায়ে একরাম তাফসীর বিশারদগণ একমত যে তৃতীয় দশক অর্থাৎ 21তম রজনী থেকে নিয়ে 29তম রজনীর মধ্যেই লাইলাতুল কদর হবে। লাইলাতুল কদর কি হবে, এটা একদম সকলে একমত। সকলে কি একমত? সমস্ত ফকিগণ এবং সমস্ত তাফসীর বিশারদগণ একমত পোষণ করেছেন যে 21তম রজনী থেকে, আজকে রাত্রের রজনী থেকে নিয়ে একদম শেষতম রজনী পর্যন্ত লাইলাতুল কদর হবে ইনশাআল্লাহ। তাহলে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এতেকাফ করলেন, এতেকাফ করার কারণে লাইলাতুল কদর নসিব হয়ে গেল। যারা এতেকাফ করবেন, এতেকাফকারী ব্যক্তি হবেন, আমি নিঃসন্দেহে বলতে পারি তারা যদি মসজিদের মধ্যে ঘুমিয়েও থাকে তাদের উপর দিয়ে লাইলাতুল কদর যাবে এবং লাইলাতুল কদরের ফজিলত তারা অবশ্যই অবশ্যই পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অবশ্যই পাবে। এতেকাফকারী ব্যক্তি লাইলাতুল কদরের পূর্ণ সওয়াব তাদের নসিব হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এত বড় একটা ফজিলতের আমল আল্লাহ রাসূল করেছেন, আমাদের করা দরকার কি দরকার না বলেন? দরকার অবশ্যই, কিন্তু বলবেন হুজুর আমাদের বিভিন্ন কাজ কাম আছে, বিভিন্ন জরুরত আছে, এই জন্য আমরা বসতে পারি না। ভাই 11টি মাস তো কাজ করলেন, একটা মাস আল্লাহর জন্য একটু ব্যয় করেন, একটা মাস সে থেকে আরো 10 দিন সুযোগ, শেষ দশকের 10 দিন আল্লাহর জন্য একটু আপনি নিরবিচ্ছিন্ন হয়ে একাকত্ব হয়ে আপনি আল্লাহ তাআলাকে সময় দেন। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে বলেন এই জান, এই জানের মালিক কে বলেন? জোরে বলেন কে? আল্লাহ। যদি বলে যে আমরা যে টাকা উপার্জন করি, এই টাকাটা উপার্জন করার শক্তি কে দিয়েছে বলেন? আজকে যদি আপনি অসুস্থ থাকেন টাকা উপার্জন করতে পারবেন? পারবেন না। আপনি যদি অসুস্থ থাকেন টাকা উপার্জন করতে পারবেন না। আপনার এই জানের মালিক আল্লাহ, আপনাকে ভ্যান দিয়েছেন আল্লাহ, আপনাকে সুস্থ রেখেছেন আল্লাহ, তাহলে সে আল্লাহর জন্য আমাদের সময় ব্যয় করা দরকার আছে না নাই?
এই জন্য এত ফজিলতের আমল, লাইলাতুল কদর ফজিলতের আমল, এতেকাফ যদি আমরা করি, এতেকাফ করলে অবশ্যই আমরা লাইলাতুল কদর পেয়ে যাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই ফজিলতপূর্ণ এতেকাফ করার তৌফিক দান করুক, সকলে আমিন। যদি আমরা এতেকাফ করার নিয়ত থাকে, যে সমস্ত ভাইয়ের আজকে সময় আছে, আসরের পূর্বে আমাদেরকে প্রবেশ করতে হবে। এতেকাফে বসলে আমরা দুনিয়াবি বেহুদা পেশাল পড়তে পারবো না, বেহুদা কথাবার্তা বলতে পারবো না। এতেকাফ করলে আরেকটা ফজিলত আছে, সেই ফজিলতটা আমার ছুটে গিয়েছে। যদি কেউ এতেকাফ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে দুইটা উমরা এবং দুইটা হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এতেকাফ করবে, ওই এতেকাফকারী ব্যক্তিকে দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং ইসলামী রাষ্ট্র 40 দিন পাহারা দিলে যেই সওয়াব হয়, 40 দিন রাত্র পর্যন্ত পাহারা দিলে যেই সওয়াব হয়, কিতাব প্রমাণ করে ওই সওয়াবও এতেকাফকারী ব্যক্তির আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে এতেকাফটা এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। অবশ্যই অবশ্যই যাদের আমাদের কাজ নাই, অনেক বাইরে আছে কাজ নাই, শুধু শুধু আমরা বাসায় অবস্থান করব, আমরা 10 দিনের জন্য বসে পড়ি। আমি নিজে এতেকাফ করতেছি, এজন্য আরেকজন আমার ছাত্র এতেকাফ করবে। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এতেকাফ করার জন্য। আমরা যদি এতেকাফ করি আমাদেরই লাভ। নবীজি যেহেতু করেছে, নবীজির সুন্নত আমাদের করা উচিত। যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এত সুন্দর একটা আমল করার তৌফিক দান করুক, আমাদের সকলকে লাইলাতুল কদর নসিব করুক।